আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা দেখে নিব বিনোদন জগতের খবর। সালমানকে যে গাড়ি উপহার দিলেন শাহরুখ। বলিউড সুপারস্টার সালমান খানকে দামি গাড়ি উপহার দিয়েছেন বলিউড কিং শাহরুখ খান। এ খবর বেশ কদিন ধরে চাউর ভারতের সংবাদ মাধ্যমগুলোতে। গাড়িটি যে বেশ দামি সেটাও বলা হচ্ছিল। এবার সেই গাড়িতে চড়তে দেখা গেল সালমানকে। 4 জুলাই শাহরুখ খানের সিনেমার একটি গানের শুটিংয়ে যান সালমান। এতে খুশি হয়ে শাহরুখ ভারতে লঞ্চ হওয়া একটি লেটেস্ট মডেলের মার্সিডিজ বেঞ্জ গাড়ি উপহার দিয়েছেন। আর পুরনো এই বন্ধুর কাছ থেকে এমন উপহার পেয়ে কিছুটা ঘাবড়ে যান সালমান, কারণ এর জন্য প্রস্তুত ছিলেন না মোটেও। বৃহস্পতিবার সন্ধ্যায় সালমানকে সাদা ব্র্যান্ডের নিউ মার্সিডিজের প্রেমিকা লুলিয়া সোনাক্ষী সিনহা সহ দেখা গেছে বান্দ্রায়। এটি শাহরুখের দেওয়া উপহার। তবে বিষয়টি নিয়ে সরাসরি মুখ খোলেননি সালমান কিংবা শাহরুখ। আনন্দ এলো রায়ের পরিচালনায় নতুন এ সিনেমায় শাহরুখ অভিনয় করছেন মুকের ভূমিকায়। আরও রয়েছে অনুষ্কা শর্মা ও ক্যাটরিনা কাইফ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।